বাগেরহাট জেলার কচুয়া থানার এসআই হাসান মুন্সি অভিনব কৌশলে ধর্ষণ করছেন এবং হাতিয়ে নিচ্ছেন লক্ষ লক্ষ টাকা। প্রতিবাদ করলেই দিচ্ছেন মেরে ফেলার হুমকি। বিস্তারিত দেখুন বাগেরহাট ঘুরে এসে মোহাম্মদ Kamrul Islam ও ওমর বিন ফারুকের করা তিন পর্বের ধারাবাহিক প্রতিবেদনের প্রথম পর্বে। গোপালগঞ্জ জেলার বাসিন্দা হাসান মুন্সি রাজধানীর খিলগাঁও থানায় কর্মরত অবস্থায় পরিচিত হন শান্তা বেগমের সঙ্গে। পরিচয়ের পরই শান্তাকে প্রেমের ফাঁদে ফেলেন হাসান। নিজে বিবাহিত হয়েও অবিবাহিত পরিচয় দিয়ে বিয়ে করেন তাকে। বিয়ের কিছুদিন পরই প্রকাশ পায় হাসানের আসল চরিত্র। শান্তা বেগম আর্থিকভাবে সচ্ছল হওয়ায় কখনো ওসির পদোন্নতির জন্য, কখনো ভালো জায়গায় পোস্টিংয়ের জন্য টাকা দাবি করেন হাসান। স্বামীর উন্নতির আশায় শান্তা বেগম মোট 38 লক্ষ টাকা বিভিন্ন সময়ে তুলে দেন হাসান মুন্সির হাতে। শুনুন হাসান মুন্সি ও শান্তার মধ্যকার কিছু কথোপকথনের অংশ।
এখন কি?
দেও নাম্বার, আমি তো না বলি নাই, তুমি আমাকে দাবি রাখতাম না বললা, তো দাবি আজকের থেকে কি দাবি ছেড়ে দিব নাকি তোমার উপরে? বলো।
আমার উপর দাবি ছাড়বা সেটা তো কই নেই, কথা খালি উল্টা নাও কেন বলতো?
দেখো, আমি তোমাকে একটা কথা বলি, এমন একটা বউ বিয়ে করছো না, সেই বউটা কোনোদিন মানুষকে ভুল বুঝি না, এমনই একটা বউ।
হ্যাঁ, কথা বলতে বলতে বোঝা। আমি বলছি যে আজকে টাকা দেবো, এই টাকার দাবি রাখবো না, সেটা কইছি।
কেন দাবি রাখবো না? সবকিছু দাবি রাখবো। এই পর্যন্ত যা যা টাকা দিছে সবকিছু দাবি রাখবো, রাখবো না মানে?
ঠিক আছে, আর টাকা দেওয়া লাগবে না।
তুমি নিজের মুখে বলছো, আমি তোমাকে একদিনই বলছি, তুমি যখন ওসি বা তার তিন গুণ আমাকে দিয়ে দিবা টাকা।
তো আমি তো রাজি আছি।
তাহলে দাবি রাখবো না বলো।
কিন্তু যখন শান্তা বেগম জানতে পারেন তার এই স্বামীর বিয়ের আগেই আরেকটি স্ত্রী রয়েছে, তখনই বেঁকে বসেন।
এই ছলনাময়ী পুরুষ ফুলা আন্না তো আনমেরিড সাজ্জা, আমার মতন একটা মহিলাকে বিয়ে করছে, তো আনমেরিড সাজ্জা ছলনাময়ী আন্না অনেক হয়ে গেছে, 3 বছর ধরে অনেক হয়ে গেছে, ছলনাময়ী বেটা অনেক হয়ে গেছে। কুমারী সাজ্জা বিয়া করছো টাকা পয়সার লোভে আমাকে আন্না অনেক নাটক হয়েছে, এবার নাটক দেখ আমি কেমনে থামাই, অনেক হয়ে গেছে আন্না।
অনুসন্ধানে পাওয়া যায় গত 24/5/2025 তারিখে শান্তা বেগমকে তালাক প্রদান করে হাসান মুন্সি। কিন্তু তালাকের পরও শান্তাকে বারবার ডেকে নেন, টাকা ফেরত দেওয়ার প্রতিশ্রুতি দেন এবং জোরপূর্বক শারীরিক সম্পর্ক স্থাপন করেন, যা মুসলিম আইনে ধর্ষণ।
সর্বশেষ ঘটনা 1/9/2025। হাসান মুন্সি আবার প্রতারণার জাল বিস্তার করেন। শান্তাকে কচুয়া থানায় ডেকে নিয়ে বলেন, তার অর্থ ফেরত দেবেন ও সব বিরোধ মিটিয়ে ফেলবেন। 18 মাসের সন্তানকে নিয়ে থানায় যান শান্তা বেগম, কিন্তু জানতেন না তার জীবনে কি অপেক্ষা করছে। হাসান মুন্সি বাগেরহাট সদর বাস স্ট্যান্ডের আলামিন হোটেলে 2 ঘন্টার জন্য কক্ষ ভাড়া নেন এবং হোটেলের রেজিস্টার বইতে নিজেকে শান্তার স্বামী হিসেবে স্বাক্ষর করেন। কক্ষে প্রবেশের পর হাসান মুন্সি কৌশলে শান্তার হাত বেঁধে ফেলেন এবং তার ইচ্ছার বিরুদ্ধে জোরপূর্বক ধর্ষণ করেন। এরপর তাকে একটি সাদা কাগজে স্বাক্ষর করতে বাধ্য করেন। শান্তা স্বাক্ষর না করতে চাইলে ব্যাপক মারধর করেন, এমনকি সিগারেটের আগুন দিয়ে শরীর ঝলসে দেন। বুকে, মাথায় ও শরীরের বিভিন্ন অংশে আঘাতে প্রচুর রক্তক্ষরণ হয়। পরে কাপড় দিয়ে পেঁচিয়ে শান্তাকে সদর হাসপাতালে নেন, কিন্তু ভর্তি না করিয়ে বলেন প্রাইভেট চিকিৎসা করাবেন। কর্তব্যরত একজন ডাক্তার সেই সময় শান্তার কিছু ছবি ধারণ করেন, যা আমাদের হাতে এসেছে। শান্তাকে ঢাকায় পাঠানোর জন্য জোরপূর্বক গাড়িতে তুলতে গেলে গাড়ির স্টাফ রাজি না হওয়ায় তাকে নিয়ে মাজার গেটে অভি আবাসিক হোটেলে রাত 1টায় কক্ষ ভাড়া নেন। অচেতন অবস্থায় শান্তাকে রেখে পালিয়ে যান হাসান মুন্সি। পরদিন হোটেল কর্তৃপক্ষের সহায়তায় শান্তা ঢাকায় ফিরে আসেন এবং মুগদা জেনারেল হাসপাতালে ভর্তি হন। এসব বিষয়ে হাসান মুন্সিকে SMS করা হলে তিনি উত্তর দেন,
তাকে আমি প্রায় 3.5 মাস আগে ডিভোর্স দিয়ে দিই, কোনো শারীরিক নির্যাতন করা হয় না।
কামরুল ভাই, এখন আপনি যদি আমার একটু ভাই হিসেবে যেটা উপকার করতেন, আমি আসা পর্যন্ত তাকে কি একটু ম্যানেজ করে রাখতে পারবেন? আপনি বড় ভাই হিসেবে থাইকে আমার এটা একটু মিটমাট করে দেন, সে কি চায়।
হাসপাতাল থেকে ছাড়া পেয়ে শান্তা বেগম ঢাকার সিএমএম আদালতে যৌতুক প্রতারণা ও বাগেরহাটে ধর্ষণের মামলা দায়ের করেছেন। হাসান মুন্সির নৃশংস অত্যাচারের আরও ঘটনা আমরা প্রকাশ করব দ্বিতীয় পর্বে এবং তৃতীয় পর্বে থাকবে জুলাই বিপ্লবের সময় ঢাকার উত্তরা পশ্চিম থানায় ছাত্র জনতার ওপর তার নির্মম দমন পীড়নের কাহিনী।